আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আমরাও আপনাদের দোয়া এবং আল্লাহ তাআলার অশেষ নিয়ামতে ভালো আছি। তো আজকে আমরা এক জায়গায় একটু বিশ্রাম নেওয়ার জন্য আসলাম এবং হাঁটার জন্য আসলাম এবং বসলাম। তো আমাদের সাথে আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন, তিনি হলেন আমাদের বাইতুল কোরআন কওমি মাদ্রাসার হিফজ বিভাগের শিক্ষক এবং আমার দুই পাশে তারা হলেন মানে আমাদের ছাত্র হাফেজ কারি ইসরাফিল আহমেদ এবং হাফেজ কারি সাব্বির আহমেদ। আর আমি হলাম হিফজখানা প্রধান শিক্ষক। তো আসলেও মানে আল্লাহ তাআলার এই দুনিয়া সবুজ শ্যামল পৃথিবী দেখলে অনেকটাই হৃদয়ে অনুভূতি আসে, অনেকটাই শান্তি লাগে, অনেকটাই ভালো লাগে। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াটাকে কত সুন্দর করে সাজিয়েছেন কেবলমাত্র মানুষদের জন্যই। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াতে আমাদেরকে প্রেরণ করেছেন আল্লাহ তাআলাকে চেনার জন্য এবং আল্লাহ তাআলা বিধি বিধান মতো চলার জন্য। এই অল্প সময়ের জন্য আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করেছেন। এই অস্থায়ী পৃথিবীতে আমরা চেষ্টা করলেই, শত চেষ্টা করলেই আমরা আজীবন থাকতে পারবো না। কারণ মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে ইরশাদ করেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, চাই সে মানুষ হোক কিংবা কোনো জীবজন্তু হোক, কোনো পশু হোক, প্রত্যেকের জন্যই মৃত্যু সেটা নির্ধারিত। কাজে আমাদেরকে যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই অল্প সময়ের জন্য এই অস্থায়ী পৃথিবীতে প্রেরণ করেছেন, অস্থায়ী পৃথিবীতে আমাদেরকে পাঠিয়েছেন আমাদেরকে পরীক্ষা করার জন্য। এবং আমাদেরকে এটাও শুকরিয়া বিষয় যে দুনিয়াতে অনেক ধর্ম রয়েছে, হিন্দু, খ্রিস্টান, ইহুদি, নাসরা। তো তাদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ ধর্ম হলো ইসলাম। তো মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দয়া করিয়া, মায়া করিয়া, মহব্বত করিয়া, স্নেহ করিয়া আমাদেরকে ইসলাম ধর্মে আমাদেরকে প্রতিষ্ঠিত করেছে, ইসলাম ধর্মে আমাদেরকে জন্মগ্রহণ করেছে। এবং শুধু তাই নয়, আমাদেরকে এমন এক দেশে জন্মগ্রহণ করেছেন যেই দেশে হাজার হাজার কওমি মাদ্রাসা রয়েছে, শত শত কোরআন হাফেজ, লাখ লাখ কোটি কোটি কোরআন হাফেজ রয়েছে। তো আমাদেরকে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ইচ্ছা করলেন, তিনি ইখতিয়ার করলেন, তিনি যদি চাইতেন তাহলে আমাদেরকে হিন্দু রাষ্ট্র যেগুলো রয়েছে সেই রাষ্ট্রগুলোর মধ্যে আমাদেরকে জন্মগ্রহণ করাইতে পারতেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন সেটা না করে আমাদেরকে এমন এক দেশে জন্মগ্রহণ করিয়েছেন যে দেশে 95 ভাগ হলোই মুসলমান। তো এটা আমাদের শুকরিয়া বিষয়। তো আমরা শুকরিয়া কীভাবে করব। আমরা যে মুসলমান হয়েছি, আমাদেরকে যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে বাঁচিয়ে রেখেছেন, সুস্থ রেখেছেন, তো আমরা কীভাবে শুকরিয়া আদায় করব। শুধু মুখে আমরা আলহামদুলিল্লাহ উচ্চারণ করলে আমরা আমাদের শুকরিয়া আদায় করা হবে না।
কারণ মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তার কালামের মধ্যে ইরশাদ করেছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। এগুলো তো আমরা অনেকেই শুনে আসছি পূর্বে থেকে, বিভিন্ন বক্তার মুখ থেকে কিংবা বিভিন্ন কিতাব পুস্তিকা থেকে। তো এই আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা এটাই বোঝাতে চাইছেন যে লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি আমার বান্দা আমার নিয়ামত পায়া আমার নিয়ামতের শুকরিয়া আদায় না করে, ইন্না নিশ্চয় আযাবি লাশাদীদ, তার জন্য কঠিন শাস্তি নির্ধারিত রয়েছে। তো এই দুনিয়াতে আমাদেরকে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন প্রেরণ করেছেন কেবলমাত্র আল্লাহ তাআলা গুণগান গাইবার জন্য, এবং আমাদেরকে কিছু দায়িত্ব দিয়েছেন। সেই দায়িত্ব যদি আমরা সঠিকভাবে পরিপূর্ণভাবে পালন করি, তাহলেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রতি সন্তুষ্টি থাকবেন। আর সেই সন্তুষ্টি থাকার কারণেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কাল কিয়ামতের ময়দানে পুরস্কার করবেন জান্নাত। তো আমরা সকলেই চেষ্টা করব মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের অনুযায়ী জীবনকে সজ্জিত করা, এবং তার পাশাপাশি আমাদেরকে আল্লাহ তাআলা যে দায়িত্ব দিয়েছেন, আমাদের মুসলমান হিসাবে যেটা করণীয়, যেটা করা কর্তব্য, সেটা আমরা করার চেষ্টা করব। যেমন ধরেন পাঁচ ওয়াক্ত নামাজ, ওয়া ইকামিস সালাহ, নামাজ কায়েম করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন হাদিসের মধ্যে, বুনিয়াল ইসলামু আলা খামস ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাহ ওয়াল হজ্জ ওয়া সাওমি রমাদান শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। যে ইসলাম হলো পাঁচটি বিষয়ের উপর, বুনিয়াল ইসলামু আলা খামস, ইসলাম হলো পাঁচটি বিষয়ের উপর। এক, শাহাদাতু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, যে এই কথা বিশ্বাস করা এবং সাক্ষ্য দেওয়া যে আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নেই, আর কোনো ইলাহ নেই, এবং এটাও সাক্ষ্য দেওয়া, এটাও স্বীকার করা, এটাও বিশ্বাস করা যে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে আল্লাহ তাআলার প্রেরিত রাসূল। দুই, ওয়া ইকামিস সালাহ, নামাজ কায়েম করা। পাঁচ ওয়াক্ত নামাজ এটা আল্লাহ তাআলা আমাদেরকে নির্ধারিত করে দিয়েছেন, পাঁচ ওয়াক্ত নামাজ করতেই হবে, বাধ্যতামূলক সকল মুসলমানেরই করতে হবে। সেই পাঁচ ওয়াক্ত নামাজ থেকে যদি আমরা এক ওয়াক্ত নামাজ বাদ দেই, তাহলে আমরা গুনাহগার হব, আর সেই গুনাহগার হওয়ার কারণে আমরা শাস্তির উপযুক্ত হব। ওয়া ইতাইজ যাকাহ, ওয়া ইতাইজ যাকাহ, যাকাত প্রদান করা। ওয়াল হজ, যাদের সামর্থ্য রয়েছে, যাদের সামর্থ্য রয়েছে তারা হজ করা। তো মহান আল্লাহ পাক রব্বুল আলামিন 5 নম্বর হচ্ছে ওয়াসামি রমাদান, 12 মাসের মধ্যে এক মাস রমজান, সেটা আল্লাহ তাআলা নির্ধারিত করে দিয়েছেন।
তো এক মাস রমজান আসলে সেই রমজান মাসে পরিপূর্ণ সবটি রমজান মাস আমরা সব কটা রোজা পালন করা, এটা মুসলমানদের উপর ফরজ। আর এটা যে অস্বীকার করবে, যদি কোনো মুসলমান এই পাঁচটা বিষয় থেকে কোনো একটা বিষয়কে অস্বীকার করে, আল্লাহ না করুক, কোনো একটা বিষয়কে অস্বীকার করার কারণে তার ইমান যাবেগা। আর সেই ব্যক্তি যদি ইমানহীন অবস্থায় মৃত্যুবরণ করে, তাহলে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে আজীবনের জন্য জাহান্নামে দিবেন। এখানে একটা বিষয় হলো যে যারা ইমান নিয়ে মৃত্যুবরণ করবে, যারা ইমান থাকা অবস্থায় মৃত্যুবরণ করবে, সে যদি কোনো গুনাহ কাজ করে থাকে, তাহলে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি ইমান আনার কারণে, কালিমা পড়ার কারণে, আল্লাহ তাআলার প্রতি ইয়াকিন থাকার কারণে একদিন না একদিন তাকে আল্লাহ তাআলা তার প্রতি খুশি হইয়া তাকে জান্নাতে দিবেন। আর যারা ইমানহীন অবস্থায় মৃত্যুবরণ করবে, মানে ইমান চলে গেছে এই অবস্থায় মৃত্যুবরণ করবে, তাহলে ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা কোনো দিন জান্নাতে দিবেন না, কারণ তার তো ইমানই নাই, তার তো ইমানই নাই। তার ওই ব্যক্তি ইমান না থাকার কারণে তাকে আজীবনের জন্য জাহান্নামে আগুন জ্বলতে হবে। তো মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো শুকরিয়া যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অনেক নিয়ামত দিয়েছেন, যে নিয়ামত কোনো দিন আমরা বর্ণনা দিয়ে শেষ করতে পারবো না। তো আমরা সকলে চেষ্টা করব মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের আল্লাহ কোরআন এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের অনুযায়ী জীবনকে সজ্জিত করা। আমাদের সকলকে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তার কথার মতো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের মতো চলার মতো তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।